শহর থেকে একদম ডাইরেক্ট পাহাড়ে, মুক্ত বাতাস, তোমরাও নিতে চলে আসো। এক বুক ভরা মুক্ত বাতাস নিয়ে যাও, আবার পুরো বছরটা ভালো যাবে।
মাম্পি, এটা কোথায় আসলি রে? ও কি লাগছে ভাই। তবে আজকে একটা কিন্তু বিশেষ দিন, যে দিনটা আমি তখন রিভিল করতে ভুলে গেছি। সকাল সকাল বেরোনোর একটা মজা আলাদা। প্রথম সূর্যটা রাস্তার দিকেই ওঠাটা দেখা যায়। ওটা দেখুন, পুরো একটা হলুদ ডিমের কুসুমের মতন লাগে।
মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি।
পারবি তো উঠতে আবার যেমন নামলি? মহুয়া ফল, এটাকে নাকি জলে ভিজিয়ে রেখে তারপরে খেতে হবে।
খাবো আমরা।
কিরম লাগলো? ভালো লেগেছে? কোথায় এসে খেললি? না না, পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ের সামনে। হোটেলের বাইরে এরকম আবির সাজিয়ে রেখেছে, যারা খেলতে চায় এখান থেকে নিয়ে খেলতে পারে।
আচ্ছা, এখন আমরা জঙ্গলের ভিতরে ঢুকছি, পাখি পাহাড়ে। পাখি পাহাড়ের জঙ্গল, ওইদিকে সবাই টেন্ট পাতিয়ে থাকে, অনেকগুলো টেন্ট এখানে। এখন আমরা জঙ্গলের ভিতরে নামছি।
সোজা করে ধর,
কেন সোজা করে কেন?
যাতে না কাটে। তুমি বলো, আমি করছি। কি হয়েছে বলো ঘটনা কি? কোনটা শাল গাছ বলো?
এটা শাল গাছ, এটা শাল গাছ, আর এটা হচ্ছে মহুয়া গাছ, যেটাতে মদ্য মাতাল লোকেরা এখানে মদ খায়।
আচ্ছা, কত
আমরা সাইট সিনে বেরিয়েছি। এটা হচ্ছে পাহাড়, পাখি পাহাড়। তোমাদেরকে দেখাচ্ছিলাম তবু। আসলে প্রকৃতির এসে দেখতে হয়, এগুলো তো বোঝা যাচ্ছে না ওখান দিয়ে, পুরো পাখির মতো, ইগল ইগল যেরকম হয় ওরকম।
ততটাকে শোনাতে বলছি।
পাটা ফেল ইয়ে করে। আমি পারবো না, হুমকি খাচ্ছি। তন্ময়, কষ্ট হচ্ছে?
না না, একদমই না। I am okay.
আমার কষ্ট হচ্ছে, সারাদিন ঘুরেছি তো অনেক, সত্যি আমার কষ্ট হচ্ছে। আর জুতোটাও স্ক্রিচ করছে শাল পাতা।
তোমার জুতোটা যা এমনি স্কিড করে।
এখানে টেন্ট লাগাচ্ছে যে, এই যে আজকে পরিস্থিতি এরকম।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ঘুরতে আসলে এটা একটা বিশেষ একটা বিষয় যে এই নাচটা হচ্ছে ওরা পারফর্ম করে এবং নাচটাকে বলা হয় হচ্ছে আপনার ছৌ নাচ। এই ছৌ নাচে বিভিন্ন রকমের গল্পকে এরা নাচের মাধ্যমে তুলে ধরে, যেরকম রামায়ণ হোক বলুন, মহাভারত বলুন, বিভিন্ন রকমের কৃষ্ণের কোনো জীবনী, এরকমভাবে এরা তুলে ধরে। তা এটা আমরা দেখতে এসেছিলাম, তা খুব ভালো লাগলো, সেটাই আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করলাম।
আর একবার নৃত্য একবার করো, আমি বানাবো না, এমনি তোমাকে করছি।
না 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 না, এটা নিয়ে হাস্যকৌতুক হবে। চলো চলো।
একবার করো রাস্তার মধ্যে, তারপর।
হোটেলের সামনেই এরকম বেদি করা ছোট্ট একটা আম গাছ, এতক্ষণ চোখে পড়েনি, এই এখন চোখে পড়লো, তাই আপনাদের দেখাচ্ছি। কত সুন্দর আম হয়ে যাচ্ছে দেখুন, ভোরে আম হয়ে গেছে। একটু হাঁটতে হাঁটতে বেরোলাম, তা ম্যাপের সাহায্য নিয়েছি, গুগল ম্যাপের। তা যেতে যেতে সামনে হঠাৎ করে দেখি, সবসময় বিশ্বাস করা যায় তা না, এই যে এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে গুগল ম্যাপ। কী করে নামবো এবার? নামতে গেলে গুগলকে জিজ্ঞাসা করতে হবে, হামাগুড়ি কেটে নামতে হবে, কিন্তু পাশ দিয়ে যে রাস্তা সেটা আর দেখায়নি। এই যে কালকে সকালবেলা পাহাড় ঘুরে এসে প্রচণ্ড শরীরটা খারাপ হয়, তা আমি আর পাখি পাহাড় যেতে পারিনি, ওরা গেছিলো। ছৌ নাচ দেখতে পারিনি, ওরা গেছিলো। এগুলো আমি মিস করে গেলাম। এতটাই শরীর খারাপ ছিল যে 8 বার পটি হয়েছে আর 9 বার বমি হয়েছে। কারণ সকালের ব্রেকফাস্টে আমি 3টে ডিম খেয়ে নিয়েছিলাম, তা কুসুম ছাড়া, তাতে এই অবস্থা হয়েছিল। আমি ভাবতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমার সাথে, তাহলে হয়তো খেতাম না। আর খেতাম না অ্যাকচুয়ালি, আমার ছেলে ডিমটা খায়নি, আমার বউও খায়নি, ওদের দুটো আর কি আমি খেয়ে নিয়েছিলাম, তার থেকে এই অবস্থা। এটা আমার জীবনে একটা চরম শিক্ষা, আর কোনো দিনের জন্য আমি এটা করব না। কে কোন খাবার খেলো কি না খেলো, কি ফেলে দিল, আর এইসবের মধ্যে আমি নেই। কোথায় সোম? হেঁটে হেঁটে পাহাড়ে ওঠার মজাটাই আলাদা। এদিকটা পুরো ঢাল খাড়া, নিচে পড়লে গড়াতে গড়াতে একদম পুরো নিচে পড়তে হবে। ওই প্রাচীরটা দেখে কিছু মনে পড়ছে আপনাদের কারোর? মনে হচ্ছে না চীনে চলে এসেছি, চীনের প্রাচীর। কতটা উঠে গেলাম উপরে, এই নিচে ছিলাম, মানে কতটা চড়াই, হাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই স্টেপগুলো একটুখানি দেখে দেখে যেতে হবে। একটা হোঁচট খেলে আর দেখতে হবে না। এই খেয়ে গেছি হোঁচট। ও কালকে আমরা ওই রাস্তা দিয়েই যাচ্ছিলাম না, কিন্তু দূর থেকে পাহাড়গুলো দেখলে মনে হয় যেন একটুখানি। পুরো হাই টেনশন লাইন গেছে, কত হাজার ভোল্টের কে জানে, পুরো চ চ চ চ চ চ করে আওয়াজ হচ্ছে। এখানে ক্যামেরা করাটা ঠিক হবে না, তার থেকে আমরা কেটে পড়ি। একদম পুরো তারের মিডলে দাঁড়ানো।
না না, আমার কিছু হয় না।
এই স্টেপটা এবার একটু দেখে উঠতে হবে। ও সত্যি অ্যাডভেঞ্চার তো একেই বলে, দারুণ। আমরা উঠবো, কে উঠলো দেখার দরকার নেই, আমরা উঠবো।
পাকামি করে উঠছি, মনে হচ্ছে অক্সিজেনের প্রয়োজন হবে এবার।
এবার আমরা, এটা কোনো রাস্তাই না, পাথরের ধাপে ধাপে পা ফেলে আমরা উঠবো।
ও বলছে এটা দিয়ে উঠে,
খালি একটাই বাজে বিষয় এখানে, পোকামাকড়টা বড় কথা না, সব রাতের বেলা এসে অনেকে মদ্যপান করে, করেছে করেছে করেছিস করেছিস সব ঠিক আছে, বোতলগুলোকে ভেঙে ভেঙে দিয়ে গেছে, যেটা খুব বাজে।
তাও ওই সামনের দিকে।
আর বোতলগুলো এমনভাবে রেখেছে, একদম ভাঙা মাথাগুলো একদম খোঁচা খোঁচা হয়ে উপর দিকে ওঠা। কেন করে এগুলো জানি না।
মানে হ্যাঁ, আমরা উঠেছিলাম, আবার নেমে যাচ্ছি, কারণ একটু পরে হোটেল ছেড়ে দিতে হবে।
তাড়াতাড়ি আসো, ওই ঘর ফাঁকা করে দিচ্ছি।
আমরা এইমাত্র ওই পাহাড় থেকে নেমে আসলাম। হয়ে গেল
হ্যাঁ, এতদিন ছিলাম তো, এখন সব গোছানো হয়ে গেছে। ক্লাস ফোন আর চার্জারটা ছিল, ওকে খুলে নিলাম। যাচ্ছি এবার। আজ মানে এবারের মতন আমাদের পুরুলিয়া এখানে শেষ।
না, মাঝখানে একটা ট্রিপ হবে, এই এই যেতে যেতে আমাদের ওই ওয়াটারফলসটা দেখতে যাব ওখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা আমাদের ওয়াটারফলসটা করা হয়েছিল না, তো ওটা দেখার খুব ইচ্ছে, তাই এখন বেরিয়ে ব্রেকফাস্ট করে ডাইরেক্ট চলে যাবো ওয়াটারফলস।
হ্যাঁ, ওটা করে তারপরে বাড়ির পথে রওনা।
ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
এটা তুর্গি ফলস।
এই যে ওয়াটারফলসটা, এটা না হচ্ছে তুর্গা ওয়াটারফলস। পাহাড়ের উপরে খুব গরম ছিল, কিন্তু জলটাকে দেখে মনে হচ্ছিল যদি একটুখানি গাটা ভিজিয়ে আসতে পারতাম, কি মজাটাই না হতো।
দারুণ, অনেক।
কতটা? অনেক পারবি তো উঠতে আবার, যেমন নামলি?
হ্যাঁ,
ওঠাটা অনেক সোজা, নামাটা কঠিন ছিল, তাই তো? কি করে বললি? হ্যাঁ, এখন তো উঠিসই নি তুই, আগে ওঠ তারপর তো বলবি।
তুমি এখানে
চ, টাটা করে দে, টাটা করে দে, ওয়াটারফলসকে টাটা কর।
এখানে এসেছিলে?
আমাদের নেক্সট যে ফলসটা আসলাম সেটা হচ্ছে এখন বাংনি ফলস, বামনি ফলস। বামনি ফলসে আসলাম। এই যেখানে সমস্ত গাড়ি পার্কিং করা, পর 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 সব গাড়ি পার্কিং। এখানে কিন্তু হাতি আছে,
ভাগ্য ভালো থাকলে হাতি পায়। এখন গরম,
ভাগ্য ভালো থাকলে দেখা যাবে। তবে সকালবেলা আমাদেরই হোটেলের একজনের সাথে কথা বলছিলাম, তারা কালকে যেখানটায় গেছিল বললো যে হাতি দেখতে পাইনি, তবে হাতির পায়ের ছাপ, তা ওরা ফটো তুলে নিয়ে এসছে, ওগুলো দেখালো। আর
এখন গরম না, মানে বেশি গরম ওরা বেরোয় না।
ওটা একটু একটু গভীর জঙ্গলে, ওই জঙ্গলটাতে ঢুকতে না করে, কিন্তু যারা যায় তারা দেখতে পায়, যে সাহস করে যারা যায়।
দাঁড়াও না, এই পাতাবাহারি গাছ
না ওইটা ওইটা ওই দিক, ও ওই দিকটা এখনো রাস্তা হয়নি।
মাটির রাস্তা,
মাটির রাস্তা, ইটের রাস্তা শুরু হয়ে গেল, পিচের রাস্তা শেষ হয়ে গেল।
মাটির রাস্তা।
মাটির না, এটা ইটের, ইটের। পরবর্তীকালে হয়তো এখানে কখনো পিচ হয়ে যাবে। পিচের রাস্তাটা সামনে শেষ হয়ে গেল। সামনের বোর্ডটা আপনারা দেখে নেবেন। এটা একটা হসপিটাল, অযোধ্যা পাহাড়ের উপরের হসপিটাল।
এই যে হসপিটালটা।
এই যে হসপিটাল, স্বাস্থ্য কেন্দ্র। এই জায়গাটা খুব জমজমাট দেখছি।
এখানে মানে বাঘ ঢোকে না, না?
বাঘ তো সব জায়গাতেই আসতে পারে।
বাঘও কয়দিন আগে পুরুলিয়া ঘুরতে এসেছিল।
হ্যাঁ, ওই উড়িষ্যা দিয়ে চলেছে।
এখানে অনেক, বাহ, এখানে খাবারের দোকান ফোকান অনেক কিছুই রয়েছে তো, ভালো ভালো। আমাদের সামনে এই ভিউ পয়েন্টটা আসতে চলেছে, আমরা এখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো। চলুন যাই। ফেরার পথে সুন্দর একটা সাইট সিন দেখে সোম গাড়ি দাঁড় করালো। এই সাইট সিনটায় নাকি সবাই এসে দাঁড়ায়, ফটো তোলে। তা আমরাও বাদ গেলাম না, আমরাও ফটো তুলে নিলাম। সুন্দর জায়গাটা, সত্যি খুবই সুন্দর জায়গাটা। পুরো এন্টায়ার পুরো জায়গাটাকে দেখতে পাচ্ছিলাম আমরা এখান থেকে দাঁড়িয়ে, খুব ভালো লাগছিল। ফেরার পথটা একটুখানি মনটা খারাপ হয়ে গেছিলো ঠিকই, কিন্তু এই দৃশ্যগুলো দেখতে দেখতে যখন যাচ্ছিলাম মনটা খারাপও লাগার সাথে সাথে কিন্তু ভালোও লাগছিল যে কত কিছুই না দেখলাম। রাস্তাটা দেখুন, জাস্ট রাস্তাটা দেখুন, কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। মাম্পির একটা রিল করবে বলে এখানে নেমে পড়লাম।
ও আমাকে এমনি খুঁজবে গ্যাসের জন্য। পাম্পটা ওর যদি মনে থাকে তাহলে ঠিক আছে।
গাড়ি থামালাম, বাধ্য হলাম থামাতে যে আপনাদেরকে দেখাবো বলে। পুরো আখের ক্ষেত, পুরো ভরে ভরে আখ লাগানো। এখান থেকে কেটে নিয়ে এসে ফাঁকা জায়গাটা পুরোটা আখের ক্ষেত। এবার রাস্তাটাকে জাস্ট ঘোরাবো, দেখুন পুরোপুরি আখের ক্ষেত, আখের ক্ষেত, আর জাস্ট ঘোরাচ্ছি যে পাহাড়, অসাধারণ।
এইসব ফিলিংস পেতে গেলে আসতেই হবে, কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আর ঠিক এই আখের ক্ষেত, ওই যে এক দিদি ঢুকলো আখ কাটতে, ওখান থেকে নিয়ে এসে এই যে এখানে এই গাড়ি, এখানে টাটকা আখের রস দিচ্ছে আমাদের। বলুন কীরকম? দারুণ দারুণ। গরম লেগেছে?
দাঁত দেখেছো? কি দরকার এরকম
দেখি একটুখানি চিবিয়ে চিবিয়ে দেখা দেখি।
মেশিন দেখার দরকার নেই, এরকম দাঁত হলে।
ও
রজনীগন্ধার দোকানে দাঁত
আমার ভাইয়ের দাঁতের যা কোয়ালিটি। আর দেখি শানু, সরো সরো, এই যে মেশিন, এই মেশিনের কোনো কাজ হবে না, শুধু আখ নিয়ে ওর দাঁতে দিয়ে দিতে হবে।
অবস্থা দেখো, সারা মুখে ভরে গেছে, সারা মুখে।
দেখুন দেখুন সারা মুখে।
আর
ও অসাধারণ খেলা।
ওর দাঁত মনে হয় অনেক ধার হবে, সুপারি তো পায় না।
মাম্পি আখের রস খাবি? ও দাদা একটু রস খাবো নাকি? রসা খাওয়াবে।
হেবি
লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, তো তো ছেড়ে দাও, তো ছেড়ে দাও।
আখের রস বানিয়ে কেমন লাগছে?
দারুণ দারুণ। আরে সাইডে যা, তারপরে দুধ খা।
দেখো
এই হচ্ছে বাঁকুড়ার জঙ্গলটা ছাড়ানোর পরে যে রিসর্টটা পড়ে খাওয়া দাওয়ার জন্য, সেটা হচ্ছে বনলতা রিসর্ট। এইখানে আমরা খেতে ঢুকলাম। এবার খাওয়া দাওয়া সেরে নেই, তারপরে বাকি ভিডিওটা আবার করছি। খাচ্ছিস? আবার সেই পুরি। রিসর্টের মেনু চার্ট তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা একটু পজ করে করে দেখে নিও কোনটার কী দাম, তোমরা ভালোভাবে বুঝে যেতে পারবে।
খেয়ে নিই, কেন বাকি পথটা অতিক্রম করার সময় হাতে খুবই কম। বাকিরা সবাই মাছ নিয়েছিল, আমি মাংস নিয়েছিলাম। তা খেয়ে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, চলুন।
মানে মিথ্যা কথা বলার জন্য রেডি। ছি ছি,
মিথ্যে কথা না বললে চলবে কি করে? মিথ্যে তো বলতেই হবে। সবাই কি সত্যি বলে সব কিছু? মিথ্যেই তো বলে।
কাজ কর দেখি কি শিখে আসলি পুরুলিয়ার থেকে। বাহ, মুখোশটাই দরকার শুধু। ননি এসে চাটা খেয়ে নাও।
ননি।
দাঁড়া, ওকে খাওয়াচ্ছি বিস্কুট। দুদিন আগে আমরা এই রাস্তার উপর দিয়ে দিনের বেলায় গেলাম, মানে ভোরবেলায়। কীভাবে জানি আমাদের ঘোরার সময়টাও কেটে গেল, আবার ফিরে চলে আসলাম। তো ফেরার মুহূর্তটা খুব একটা ভালো হয় না কখনোই, খুবই কষ্টের থাকে, বেদনাদায়ক থাকে। কিন্তু আবার একটা নতুন আনন্দও থাকে যে আরেকটা নতুন কোনো জায়গায় যাব, সেই একটা আনন্দও কাজ করে। তা সব কিছু মিলিয়েই আমাদের এই যাত্রাপথ। যাই যখন তখন আনন্দ লাগে, আর ফিরি যখন দুঃখ লাগে। কিন্তু দুঃখের মধ্যে আনন্দ ওটাই যে আবার আবার কোনো একটা নতুন জায়গার নতুন কোনো গল্প তৈরি হতে চলে। তো যাই হোক, আমরা বাড়ি পৌঁছানোর পথে প্রায় দক্ষিণেশ্বরে চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। তা ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে আবার অন্য কোনো পরের ব্লগে। টাটা।